আ যদি পরের বছর ভালো ফলনের জন্য আগের বছরে স্রষ্টাকে বন্যার মাধ্যমে দশটা শিশু মারতে হয় বা একটা শিশুও মারতে হয়, সেক্ষেত্রে আপনার স্রষ্টা তো সর্বশক্তিমান হইল না।
হ্যাঁ হ্যাঁ
যদি সে সর্বশক্তিমান এবং পরম করুণাময় অশেষ দয়ালু হয়, তাহলে তার পরের বছর আরো বেশি ফলন দিতে তো শিশু মারা লাগবে এমন তো রিজন নাই। সে কি শিশু না মেরে একটু একটু শেষ করে নেই।
হ্যাঁ পারে অবশ্যই।
সে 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 শিশু না মেরে কারো ক্ষতি না করে পরের বছর আরো বেশি ফলন দিতে পারে না?
হ্যাঁ বলেন। পারে, হ্যাঁ। কিছু মারাটা পরীক্ষা, তার পরীক্ষা করার জন্য
কিন্তু কিন্তু আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা সেই জিনিসটাকে না, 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 এটা পরীক্ষা কি পরীক্ষা না সেই জিনিসটা আমরা আ সেই জিনিসটা আমরা আলোচনা করব। সমস্যা না। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, চলে আসবে ওইটা নিয়ে আলোচনা করব।
মানে এটা চলে আসবে, সমস্যা নেই, এটা চলে আসবে।
সমস্যা নাই, সমস্যা নাই। ওটা নিয়েও আলোচনা করব। কিন্তু কথা হচ্ছে প্রথম এ আপনি যে বন্যাটা জাস্টিফাই করলেন যে বন্যাটা হচ্ছে কি জন্য?
হ্যাঁ
পরের বছর যেন ফলন ভালো হয় এইজন্য।
হ্যাঁ
কিন্তু আপনি যদি এই রাউটে যান সেখানে সমস্যা হচ্ছে কি আপনার স্রষ্টা পরম মানে আ সর্বশক্তিমান হচ্ছেন না। সর্বশক্তিমান এবং পরম করুণাময় একসাথে হতে পারছেন না। দুনিয়াতে হইতে পারতেছেন না। ঠিক আছে? আখিরাতের আখিরাতের কথাটা এখন না। আচ্ছা একটা সেকেন্ড আমার একটা মেসেজ আসছে মনে হয়।
এটা আসলে পরম করবে তাতে একই সাথে ন্যায় পড়া মানে ন্যায় পড়া ব্যবস্থাপক, কিন্তু পৃথিবীর ব্যবস্থা ঠিক রাখার জন্য এগুলো করতে হয় আসলে। মানে কিছু মারা গেলে দেখি আমাদের গুরুত্ব, মানে মানে জীবনের এত গুরুত্ব, এগুলো আমাদের চোখের সামনে না দেখতাম যে বন্যা মানুষের ক্ষতি হচ্ছে, আমাদের গুরুত্ব জীবনে কোনো গুরুত্ব থাকতো, কেউ তো সবাই ভালো আছে।
আচ্ছা, আ- আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে আমি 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 পর আমি পরকালের পরকালের বিষয়টা তো আসতেছি। পরকালের বিষয়টা তো আসতেছি। যদি হ্যাঁ, হ্যাঁ, পরকালের বিষয়টাও আস- আসতেছি।
আনতে হবে, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ
এখন
হ্যাঁ, সৃষ্টিকর্তা বাদ দিয়া।
আচ্ছা ঠিক আছে। আ আমরা যখন ইয়ে এটা ইহকাল নিয়ে আলোচনা করলাম, ইহকাল নিয়ে যখন আলোচনা করলাম তখন আমরা দেখলাম যে স্রষ্টা আপনার কথা অনুযায়ী স্রষ্টা বাউন্ডেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ
পর পর- পরবর্তী বছরে আরো বেটার ফলন দেওয়ার জন্য ঈশ্বর বাউন্ডেড হয় মানে ন্যাচারাল কাজ
বাউন্ডেড, এটা বাউন্ডেড না। হ্যাঁ, বলি একটা একটা সিস্টেম আছে, যেমন
বাউন্ডেড না। যদি যদি বাউন্ডেড না হয় জাবের ভাই, যদি বাউন্ডেড না হয়, আবার আবার শুনেন, যদি বাউন্ডেড না হয় তাহলে যদি স্রষ্টা বাচ্চা মারে তাহলে স্রষ্টা কিন্তু পরম করুণাময় অশেষ দয়ালু হয় না।
যেমন হ্যাঁ হ্যাঁ
সর্বা স- সত্তাকে আপনি স্রষ্টাকে আপনি সর্বশক্তিমান বলতে পারেন, কিন্তু সে কিন্তু পরম করুণাময় অশেষ দয়ালু হয় না।
না ভাই,
এ- আমি বলি কেন, আমি বলি আমি বলছি কেন, আপনি পয়েন্টটা বুঝছেন, এমনি কথা বলেন না। স্রষ্টা পরম করুণাময় অশেষ দয়ালু হচ্ছে না কেন? কেননা সে বাচ্চা মারতেছে, সে বিয়ে দিয়ে, সে বন্যা দিয়ে বাচ্চা মারতেছে, এই জন্য সে পরম করুণাময় অশেষ দয়ালু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার স্রষ্টা পরম করুণাময় অশেষ দয়ালু এবং সর্বশক্তিমান হইতেন তাহলে তিনি বাচ্চা না মেরেই পরের বছর আহ বেটার ফলন এমনিতেই ফলাইতে পারতেন। প্রাকৃতিক রুল দ্বারা সে বাউন্ডেড হইতো না। বুঝতে পারছেন? প্রাকৃতিক রুল দ্বারা সে কিন্তু বাউন্ডেড হতো না।
সূক্ষ্ম পরম মানে এই না, সূক্ষ্ম পরম হইতে হইলে
আপনি যে বন্যাটা জাস্টিফাই করলেন পরের বছর পরের বছর ভালো ফলন হবে, এই জিনিসটা কিন্তু এই জিনিসটা কিন্তু জাস্টিফাইবল হলো না।
স্রষ্টা পরম করুণাময় হওয়ার মানে এই না পৃথিবীর কিছু সিস্টেম আছে, পৃথিবীর কিছু সিস্টেম আছে। সিস্টেমকে একদম মানে মানে ভায়োলেট করে স্রষ্টা পরম করুণাময় হইতে হবে এমন তো ব্যাপারটা না। এটা পৃথিবীর সৃষ্টি সৃষ্টিকর্তা পরীক্ষা করলে এই পরীক্ষা করার জন্য অনেক কিছু করতে হয়। তো শিশুকে মারা এটা পরীক্ষার জন্য, তার পিতামাতা পরীক্ষার জন্য। তো এটা পৃথিবীর একটা সিস্টেম।
আচ্ছা ভাই, আপনি আপনি আসলে এটা মনে করেন মানে একটা শিশুকে মেরে মা- একটা স্রষ্টার পরীক্ষা করতে হবে?
সিস্টেম
একজন যে দাবি করছে, আচ্ছা ধরেন আপনি একটা করুণাময় পার্সন বা আপনি একজন ভালো মানুষ। আপনার কাউকে শিক্ষা দিতে হলে, কাউকে বুঝাইতে হলে তার ফ্যামিলি মেম্বারকে মারা লাগবে।
হ্যাঁ।
তার ফ্যামিলি মেম্বার ধরেন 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 একটা ধরেন একটা আ আ ধরেন আপনি এ- আপনার এলাকার কুকুর নিয়ন্ত্রণ করবেন।
আমি যদি ফ্যামিলি মারি তাহলে ব্যালেন্স করতে পারবো না।
ঠিক আছে? কুকুর নিয়ন্ত্রণই করবেন।
হ্যাঁ।
আমি একেবারে তুচ্ছ তুলনা দিচ্ছি। কুকুর নিয়ন্ত্রণ করবেন। এখন আপনার এলাকার কুকুর নিয়ন্ত্রণ করতে হলে কি বা কুকুরকে একটা গাইড মানে আ গাইডেড ওয়েতে চলাইতে গেলে কি কুকুরের বাচ্চা আপনার মারা লাগবে?
হ্যাঁ।
কুকুরকে লাথি মারা লাগবে? আপনি কি একটা কুকুরকে মানে বিনা কারণে লাথি মারবেন? কুকুরকে শিক্ষা দিতে তার বাচ্চাকে কষ্ট দিবেন আপনি?
না, না, এটা সোশ্যাল সিস্টেম আসলে যেটা চাই সেটা করতে পারে সিস্টেম কিছু এটা সিস্টেম না থাকলে সবাই তো
স্রষ্টার সিস্টেম যদি এটা হয় তাহলে মানে স্রষ্টার যদি সিস্টেম হয় বাচ্চা মারা, তাহলে কি সেই স্রষ্টা পরম করুণাময় অশেষ দয়ালু হচ্ছেন?
বাচ্চা মারার পর শুধু বাচ্চা মারা এখানে শেষ করতেছে না, পরবর্তী অনেক বেশি করে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। যদি ক্ষতিপূরণ দিয়ে বাচ্চা মারাটা তার মানে বড় কিছু মনে হচ্ছে, পরবর্তী ক্ষতিপূরণ দিয়ে দেয় অনেক গুণ বেশি।
আপনার আপনার একটা শিশু একটা শিশু যে শিশুটা কিছু করে নাই জীবনে, যে শিশুটা মাত্র জন্ম নিল বা দুই তিন বছর বয়স, সে জীবনে কোনো পাপও করে নাই।
হ্যাঁ।
তাকে মেরে তা- তাকে মেরে মানে তাকে মেরে মানে আর কি ধরনের ক্ষতিপূরণ দিলে আপনি খুশি?
পাপ করে ঠিক আছে, হ্যাঁ।
মানে আপনার বাচ্চা, আপনি চিন্তা করেন আপনার বাচ্চাকে মেরে কি পরিমাণ ক্ষতিপূরণ দিলে আপনি বলবেন যে না আচ্ছা ঠিক আছে, আমার বাচ্চাকে মারছে স্রষ্টা ঠিক কাজ করছে। কয়টা হু দিলে, কয়টা কি দিলে আপনি মনে করবেন যে এই কাজটা ঠিক হয়েছে?
আমাকে জান্নাতে জান্নাতে হ্যাঁ। আমাকে আমাকে জান্নাতে অনেক নিয়ামত দেয়, এমন কোন নিয়ামত দেয় বাচ্চার চেয়ে অনেক মূল্যবান।
আপনি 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 মনে করেন যে জান্নাতে আপনাকে নেয়ামত দিলে আপনি আপনার বাচ্চা একটা মানে আ শিশু বাচ্চা যে জীবনে কোনো দোষ করে নাই। আ আপনি আপনি হয়তোবা পিতা না, আপনি হয়তোবা পিতা না, বাট এটা হইতে তো পিতা হওয়ার দরকার হয় না।
হ্যাঁ।
কোন একটা শিশুকে কষ্ট দিয়ে যদি আপনাকে টাকা মানে আপনাকে দেয়,
হ্যাঁ, একটু খারাপ লাগবে, সাময়িকভাবে খারাপ লাগবে। শিশু শিশু মারা গেছে সাময়িকভাবে খারাপ লাগবে।
সাময়িকভাবে খারাপ লাগবে। আ মানে সাময়িকভাবে বলতে কতদিন? মানে আ আমার যদি কোনো একটা আত্মীয়স্বজনের বাচ্চা আমার সামনে মারা যায়, আ আমি আমি তো এটা নিয়ে স- মানে বাচ- আমি আমি গ্ল্যাড যে আমার আত্মীয়-স্বজনের মধ্যে কারো বাচ্চা মারা যায় নাই।
হ্যাঁ।
বাট আমার আত্মীয় সামনে আত্মীয়-স্বজনের মধ্যে কোনো বাচ্চা যদি মারা যায়, এটা তো থাকবে বহুত বছর ধরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কারণ আপনি পরকাল আপনার খারাপ লাগবে।
আর আমার নিজের বাচ্চা যদি মারা যায়, সেটার কষ্ট থাকবে আরো বছর, আরো বহুত বছর ধরে।
হ্যাঁ, হ্যাঁ। খারাপ থাকবে।
আমি তো মারতে পারবো না পারবো জা- জাভেদ সাহেব, আমি তো মারতে পারবো না, পারবোই না।
কারণ আপনি পরকাল বিশ্বাস করেন না।
কেননা আমার মধ্যে সামান্যতম মানবিকতা আছে। সামান্যতম মানবিকতা যার মধ্যে যার মধ্যে আছে, সে কিন্তু একটা বাচ্চার গায়ে হাত তুলতে পারবে না। আর আপনার স্রষ্টা যে দাবি করছে সে পরম করুণাময় অশেষ দয়ালু, যে তার যার থেকে দয়া মায়া কখনোই আপনার বেশি হইতে পারবে না, সে বাচ্চা মাইরে বলতেছে সে পরম করুণাময় অশেষ দয়ালু। আর আপনি বলছেন হ্যাঁ এর মধ্যে তো জান্নাতে আপনাকে কিছু দেওয়া হবে।
এটা তো জাস্টিফাইবল কোন উত্তর হইল না ভাই।
একটা একটা বাচ্চাকে তখন দেখানো হবে জান্নাত নিয়ামত, সে তখন খুশি হয়ে যাবে, আমাকে মারছে ব্যাপারই না, এটা কোনো বিষয়, এত কিছু নিয়ামত পাইতেছি এখন, এখন তো বেঁচে আছে আর আমরা চিরজীবন বাঁচবো, তো একবার মারছে কি হয়েছে, তো তখন তাই ভাববে। আর সেটা পিতাও একই কথা ভাববে যে ও কি হয়েছে এই জান্নাত নিয়ামতের সঙ্গে।
কিন্তু যদি যদি আমি সমস্ত মানবতা একসাথে ফেলায়ও দেই, যদি ধরেন আমার সমস্ত মানবতা একসাথে ফেলায়ও দেই, তারপরেও ইভেন তারপরেও একটা বাচ্চাকে মারাটা পরম করুণাময় অশেষ দয়ালু যে দাবি করবে তার পক্ষে পসিবলই হয় না।
হ্যাঁ,
আপনি ধরেন একটা বাচ্চাকে ধরেন ধরেন একটা বাচ্চাকে আ আপনি থাপ্পড় মেরে আ দশ ধরেন একটা ব্যক্তি একটা বাচ্চাকে থাপ্পড় মেরে অনেকগুলো চকোলেট কিনে দিল।
আপনি হ্যাঁ
আপনি কি বলবেন যে আচ্ছা ঠিক আছে যেহেতু চকোলেট কিনেছে সে সে দয়ালু ব্যক্তি, এরকম কিছু বলতে পারবেন?
হ্যাঁ, আর থাপ্পড় দিয়ে চকলেট দিয়ে ক্ষতিপূরণ হয় না। থাপ্পড়টা খাওয়াতে কেন দিচ্ছেন? আমি জিজ্ঞেস করবো আপনি কেন দিলেন, আপনি কি ক্ষতিপূরণ করতে পারবেন? থাপ্পড় দিয়ে মানসিক শারীরিক ক্ষতি হলো, মানসিক ক্ষতি হলো, থাপ্পড় দিয়ে ভীত হয়ে গেল।
কি কি দিলে ওই বাচ্চাটাকে কি কি দিলে সেই ওই বাচ্চার থাপ্পড় মারাটা সবার সামনে, ধরেন একটা সবার সামনে একটা বাচ্চাকে থাপ্পড় মারলো। কি দিলে ওই বাচ্চার থাপ্পড় মারাটা ইয়ে হয়ে যাবে? মানে ওই বাচ্চার থাপ্পড় যে খাইলো সবার সামনে এটার ক্ষতিপূরণ হবে?
টানা কয়েক বছর খুব আদর খুব আদর করলো, টানা কয়েক বছর বাচ্চা এমন আদর করলো যে বাচ্চা থাপ্পড়টা ভুলে গেল, এত আদর চকলেট দিল, খাবার খাওয়াইলো, অনেক টাকা পয়সা দিল, মানে এমন ভাবে টানা কয়েক বছর কিন্তু করতে হবে এটা, তখন বাচ্চাটা খুশি, এক পর্যায়ে ওই থাপ্পড়টা ভুলে যাবে বাচ্চা।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা এটা মেনে নিলাম যে কয়েক বছর থাপ্পড় মারলে ওই ওইটার ক্ষতিপূরণ হলো। আমি মে মেনে নিলাম। কিন্তু কেউ যদি দাবি করে যে আমি অনেক ভদ্রলোক, আমি আমার চেয়ে ভদ্রলোক এলাকায় কেউই নাই। সে কি কোনভাবে একটা বাচ্চাকে থাপ্পড় মারতে পারবে? আর যদি মারে সে কি ভদ্রলোক হয়? সে কি দয়ালু ব্যক্তি হয়?
যদি তাদের মানে থাপ্পড়টা এই জন্য মারছে, মানে এখন মারতেই হয়েছে, কোনো উপায় নাই, তার সামনে আসছে যে থাপ্পড়টা মারলে সে ভালো হবে, সে যদি
মানে আল্লাহ আ তার সে যদি সাথে এটাও দাবি করে, আচ্ছা ঠিক আছে এই পয়েন্টটাও মেনে নিলাম। সে সে এই পয়েন্টটাও মেনে নিলাম। আ যে তাকে মারতেই হবে এজন্য সে সে মারছে। কিন্তু সে যদি এমন সে যদি তার যদি এরকম কোন পজিশন না থাকে, তার যদি এরকম কোন পজিশন ধরেন সে হচ্ছে এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি, তার কোন বাধা পড়ার কোন কিছু নাই।
আর সে যদি মানে মারাটা তার জন্য কল্যাণ।
তার কোন টান নেই, তার তার কোন কষ্ট-টষ্ট <unintelligible> কোন কিছু নাই।
হ্যাঁ
আ মানে সে হচ্ছে সব এলাকার সবচেয়ে বেশি শক্তিশালী লোক।
হ্যাঁ
এ ধন ধনে সম্পদে বা বা ইসে বুদ্ধি বুদ্ধি চিন্তায় সবকিছুতে সবচেয়ে বেশি শক্তিশালী লোক। তার কোন টানও নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি সে একটা বাচ্চাকে থাপ্পড় মারতে পারবে? সাথে সে সবচেয়ে দয়ালু তার সে একে দাবি করে সে এলাকার সবচেয়ে পাওয়ারফুল লোক। জ্ঞানে বুদ্ধিতে, টাকা পয়সায় সবকিছুতে সবচেয়ে পাওয়ারফুল লোক। দুয়ে সে দাবি করে সে হচ্ছে তার এলাকার সবচেয়ে দয়ালু লোক। ওই ব্যক্তি কি একটা বাচ্চার গালে আপনার এলাকার একটা বাচ্চার গালে থাপ্পড় মারতে পারবে?
কিন্তু ওই ব্যক্তি তো বাচ্চাটাকে সৃষ্টি করে নাই, ঠিক না? সে কেন থাপ্পড় মারছেন? তার তো সেই রাইট নাই।
না, না, না। সৃষ্টি কর সৃষ্টি করছে সৃষ্টি করছে কি করে নাই এটা কিন্তু রিলেটেড না এটার সাথে। এ এটা কিন্তু এখনো রিলেটেড না। কেন রিলেটেড না? কেন রিলেটেড না? এটা এটা আমি বলছি। এটা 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 আমি বলছি কেন রিলেটেড না।
আমি এটা বানাই, আমি
কেন রিলেটেড না এটা আমি বলব। কিন্তু সে কি আ আমি যে সিনারিওটা দিলাম, সে কি ওই বাচ্চাটাকে থাপ্পড় মারতে পারে?
না, তার তার বিয়ে বাড়াবে, আমি কেন মারবো? আমার তো তার তার উপর কোনো রাইট নেই, আমি কে? তাকে মারার কে? সে বলবে আমি তাকে মারার কে?
তা সেই তার মানে সেই বাচ্চাটাকে মারার রাইট তার নাই। সে যদি একে দাবি করে যে একটা ভাই জা- জাবের সাহেব, জা- জা- জাবের সাহেব, সে যদি বলে যে আমি এলাকার সবচেয়ে পাওয়ারফুল লোক এবং সবচেয়ে দয়ালু লোক, এমন দাবি করে যদি সে একটা বাচ্চায় হাত তোলে, তাহলে সে হয় সবচেয়ে পাওয়ারফুল লোক না, না হয় সে সবচেয়ে দয়ালু লোক না।
আপনি খাওয়াইছে, বাচ্চা খাওয়াইছে বাচ্চাকে, হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
রাইট?
কিন্তু এখানে মানে অবজেকশন থেকেই যায়, কারণ সে তার কোনো রাইট নেই, সে সৃষ্টি করে, যে সৃষ্টি করে তার তার পরীক্ষা ঠিক আছে,
আমরা আমরা তার আমরা তার দুইটা আমরা তার দুইটা দাবি নিয়ে কথা বলতেছি। আমি কিন্তু তাকে স্রষ্টার পর্যায়ে ফেলাইনি এখনো।
আর সৃষ্টিকর্তা রাইট তাকে পরীক্ষা করা, মানে বাচ্চাদের পরীক্ষা করবে, মানে
আমি আমি কিন্তু তার আমি আমি তাকে কিন্তু তার স্রষ্টার পর্যায়ে ফেলাইনি। আমি শুধুমাত্র দাবি করতেছি আপনার এলাকার একটা শক্তিশালী লোক এবং দয়ালু লোক বলে দাবি করা।
এরকম দাবি মনে হয় না এরকম দাবি করবে, মনে করতে পারে না মানুষ, এরকম দাবি করতে পারে না আসলে, মানুষ তো বানায় না এগুলো।
ধরে দাবি করল, আমরা তো আমরা তো হাইপোথেটিক্যাল সিনারিও নিয়ে দাবি করছি। আমরা দাবি আ, মানে কথা বলতেছি যে একটা সম্ভাব্য সিনারিও, এখানের মধ্যে যদি একজন আহ শক্তিশালী লোক ব- দাবি করে যে আমি এলাকার সবচেয়ে শক্তিশালী লোক এবং আমি এলাকার সবচেয়ে দয়ালু লোক, দাবি করে সে যদি একটা বাচ্চার গায়ে হাত তোলে, সে কি শক্তিশালী লোক এবং দয়ালু লোক একসাথে হইতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সিম্পল প্রশ্ন।
শক্তিশালী এবং দয়ালু দাবি করছে, ঠিক না?
হুম।
না না সে
কইরা সে একটা বাচ্চার গায়ে হাত তুলছে।
না সে পারবে না। এই বৈশিষ্ট্য হচ্ছে মানুষের ক্ষেত্রে, সৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য এই বৈশিষ্ট্যটা, মানে সে একই সাথে দয়ালু তার সর্বস্ব মানে সৃষ্টি দাবি করেও বাচ্চাদের হাত তুলতে পারবে না, এটা হচ্ছে সৃষ্টির ক্ষেত্রে এই বৈশিষ্ট্য প্রযোজ্য। সৃষ্টিকর্তা আপনি এই বৈশিষ্ট্য অ্যাপ্লাই করতে পারেন না।
তার মানে যদি কেউ দাবি করে যে আমি এলাকার সবচেয়ে স- আহ, শক্তিশালী এবং সবচেয়ে দয়ালু লোক, তারপরে যদি সে বাচ্চাকে হাত তুলে, তাহলে সে একজন মিথ্যাবাদী।
হ্যাঁ, এই বৈশিষ্ট্য সৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য।
সে এই কাজটা যে করছে সে একটা সে একজন মিথ্যা কথা বলছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই বৈশিষ্ট্য মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে, একই বৈশিষ্ট্য আপনি সেম বৈশিষ্ট্য অ্যাপ্লাই করতে পারবেন না।
এখন এখন এক- আমরা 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 ইয়ে করতেছি, আমরা এখানে কানেক্ট করতেছি, কানেক্ট করতেছি। দেখেন, স্রষ্টা দাবি করছে তিনি সর্বশক্তিমান, তিনি সব করতে পারেন, তিনি পরম করুণাময় অসীম দয়ালু, তার থেকে বেশি দয়া কারো নাই, হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার থেকে আহ, আপনি একটা হাইপোথেটিক্যাল সিনারিওতে যত দয়া দেখাইতে পারবেন, তার থেকে বেশি দয়া আপনার স্রষ্টার কারো নাই, তার থেকে বেশি দয়া কারো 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 নাই।
হইতে পারে না। হ্যাঁ
এখন এরকম যদি দাবি করে এই কাজটা করে সে, আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই, আহ, আহ, মাতুব্বর ভাই তাহলে একটু ক- একটু কথা বলেন। আ- আ- আচ্ছা ভাই, আমি একটা আ- আ- আরেকটা সিনারিওর নিয়ে জাস্ট একটু কথা বলি। আর আর মানে যে আপনার উনি যে পরম করুণাময় অসীম দয়ালু না, এই জিনিসটা আমি এক- একটা একটা এক্সাম্পল দিয়ে আপনার কাছে ধরে দিচ্ছি।
বলেন।
ধরেন একটা ইসের মধ্যে আহ, ধরেন আহ, চারজন মোল্লা মিলে বা ইমাম মিলে একটা আঠারো বছরের হিন্দু মেয়েকে ধর্ষণ করতে করতে মেরে ফেললো।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ধর্ষণ করতে করতে মেরে ফেললো। এখন পরকালে ওই মেয়েটা কই যাবে আর ওই চারজন ইমাম কই যাবে?
হ্যাঁ মেয়েটা কি হিন্দু নাকি? সে বলতে পারছে মেয়েটা হিন্দু না?
মেয়েটা হিন্দু, হ্যাঁ, ধর্ষণ করতে করতে মেরে ফেলছে।
এখন এখন দেখার বিষয় হচ্ছে যারা ধর্ষণ করে তারা তো অনেক বড় অপরাধ করছে, এত বড় অপরাধ করার কারণে তাদের ইমান তো একদম দুর্বল হয়ে পড়ছে, বেঈমানের মরার সম্ভাবনা অনেক বেশি হয় আছে, জাহান্নামে যেতে পারে চারজন, ওই চারজন।
যারা ইমাম ধরেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়েই মারা গেল। মানে তারা তো কখনো তার ধর্ম চেঞ্জ করে নাই। সে ইসলাম ধর্মের উপরে।
ধর্ষণ করা অপরাধ, এত বড় অপরাধ, আসলে
হ্যাঁ, ধর্ষণ করা অবশ্যই অপরাধ। ধর্ষণ করা অবশ্যই অপরাধ।
এত বড় অপরাধ দিয়ে তার ইমান তো একটা হাদিসে আছে না, যারা যখন ব্যভিচার করে ইমান থাকে না, মানে ইমান তখন থাকে না ওই সময়।
না, আ হাদিসে এটা আছে হাদিসে এটা আছে যার মধ্যে বিন্দু পরিমাণ আ ঈমান আছে, সে হোক চুর সে হোক চোর বা সে হোক ধর্ষক, সে চুরি করুক বা ধর্ষণ করুক, সে এক না এক সময় জান্নাতে যাবে।
কিন্তু ভাই ইমান নিয়ে কবর যেত, কবর তো কবরের মৃত্যুর আগে ইমান নিয়ে মরতে হবে।
রাইট? আপনি যদি আপনি যদি আপনি যদি এটা ভাই শুনেন, আপনি যদি এটার রেফারেন্স দেখতে চান রেফারেন্স দেখানো হবে। রেফারেন্স নিয়ে কোনো সমস্যা না। কিন্তু এই জিনিসটা সহিহ এই জিনিস
ইমান সমস্যা, আমি বুঝতে পারছি এটা আছে, কিন্তু এখন শুধু এটা পাওয়ার জন্য ইমান নিয়ে মরতে হবে, তো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমান রাখতে হবে। এখন এত বড় যে অপরাধ করছে তার ইমান তো খুব দুর্বল,
যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান আছে, মানে প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মুসলমান এক না এক সময় জান্নাতে যাবেই। আর যে হিন্দু ভাই প্রত্যেকটা মুসলমান এক না এক সময় জান্নাতে যাবেই।
কিন্তু ইমান নিয়ে মরতে হবে, ইমান জানা যেতে পারবে।
যে বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে বলবে সে এক না এক সময় জান্নাতে যাবেই। আর আমি ইমামের সংজ্ঞা দিয়ে ইমামের কথা বলতেছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়।
শুধু বন্ধ কি করে ভাই?
আমি একটু কথা বলি শুনেন, যারা মসজিদে বাচ্চা ধর্ষণ করে এবং পাঁচ যারা মসজিদে পাঁচ- বাচ্চা ধর্ষণ করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। মাদ্রাসায় যারা বাচ্চা ধর্ষণ করে, বাচ্চা ধর্ষণ ভাই মাঝে মাঝে কথা বলেন না, একটু শুনে নেন।
হ্যাঁ, পরে ওদের ওদের নামাজ ঠিক হয় না, আসলে আসলে ওদের নামাজ ঠিক হয় না, তারা
যারা মাদ্রাসায় বাচ্চা ধর্ষণ করে এবং নামাজ পড়ায় তারাও কিন্তু নামাজটা ছাড়ে না। তারা বলে তারা শয়তানের ওয়াসওয়াসায় বাচ্চা বাচ্চা ধর্ষণ করছে। এখন আপনি আ- আমাকে অ্যান্সার আমাকে অ্যান্সার দেওয়া লাগবে না, আপনি নিজে একটু ভাইবেন যে আপনার স্রষ্টা যে দাবি করছে পরম করুণাময় অশেষ দয়ালু, সে জাহান্নামে ওই আঠারো বছর মেয়েটাকে অনন্তকাল জাহান্নামে পুরাবে, কিন্তু এক না এক সময় পরে সেই চারজন ইমামকে যারা ধর্ষণ করতে করতে একটা আঠারো বছর মেয়েকে মেরে ফেলছে, তারা কিন্তু ঠিকই আপনার সাথে জান্নাতে থাকবে।
হ্যাঁ নামাজ পড়ে ঠিক, ঠিক হয় না।
আপনি একজন ধর্ষকের সাথে আপনি আপনি হাজারো ধর্ষক মুসলমানদের সাথে জান্নাতে থাকতে পারবেন।
আপনি কি আপনি বলেন যে
এই সিনারিওতে আপনার স্রষ্টা কোনোভাবেই পরম করুণাময় অশেষ দয়ালু হইতেই পারে না। একটু ভেবে দেখবেন। হ্যাঁ ভাই, আসিফ ভাই বা মাতুব্বর ভাই যদি কিছু বলতে চান ভাই, সরি একটু বেশি সময় নিছি।
আহ, ভাই আমি কি কিছু বলবো?
হ্যাঁ বলেন, কে আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ আসিফ ভাই প্লিজ।
আহ, ভাই উনি যেই কথাগুলো বললেন সেগুলো তো টোটালি ইসলামের, আহ, মানে ইসলামের আসলে এই কথাগুলো বলে না, ইসলামে তো ভিন্ন কথা বলে।
ইসলাম কি বলে ভাই বলেন তো, ইসলাম কি বলে?
উনি একটু একটু আমাকে কথা একটু শুনে নেন আগে, তারপরে কথা বললেন। আপনারা তো এতক্ষণ কথা বলছেন, আমি তো চুপ করেছিলাম, শুনেছি না। এখন আমি বলছি একটু চুপ করে শোনেন, মাঝখানে কথা বললেন না, ঠিক আছে? আহ উনি যে যে কথাগুলো বললেন টোটালি ইসলামের আহ, একদম বিরোধী, সরাসরি ইসলামের বিরোধী কথাবার্তা বলছেন।
হ্যাঁ বলেন।
উনি বলছেন যে একটা বলছেন যে এই যে পরীক্ষা হচ্ছে নাকি, মানুষের নাকি পরীক্ষা হচ্ছে, বাচ্চাদেরকে মেরে ফেলা এগুলো নাকি পরীক্ষা হচ্ছে। কিন্তু আচ্ছা আমরা একটা হাদিস পড়ি, আমি স্ক্রিনে শেয়ার দিয়েছি হাদিসটা, একটু মাতে ভাই যদি দেন। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে আহ সুনান আবু দাউদ শরীফের তাহকিকৃত সহিহ হাদিস, আল্লামা আলবানী একাডেমি থেকে প্রকাশিত। হাদিস নম্বর হচ্ছে চার হাজার সাতশো তিন নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে এটা ওমর ইবনুল খাত্তাব খাত্তাব থেকে বর্ণিত, মানে হচ্ছে গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, কারণ একদম দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব এই হাদিসটা বর্ণনা করেছেন। ওমর বলেন, আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবেন করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? তাহলে আমলের কি মূল্য রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। দেখেন, কাজই করিয়ে নেন। আল্লাহ পাক কিন্তু কাজ করিয়ে, এমন কিন্তু না যে আল্লাহ পাক এটা শুধুমাত্র জানেন, কিছু করার না, তা কিন্তু না, সরাসরি কাজ করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ।
করিয়ে নেন মানে কি
ভাই আমি আমার এই রেফারেন্সটা দেওয়া শেষ।
করিয়ে নেন মানে কি বাধ্য করেন?
ভাই আপনি মাঝখানে কথা বলেন না, একটু রেফারেন্সটা দেওয়া শেষ হোক, তারপর আপনি কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই বলেন।
আহ শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়, আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজই করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করেই মারা যায়, অতঃপর এজন্য তাকে জাহান্নামে প্রবেশ করান। এই হাদিসটা একদম সহিহ হাদিস, মানে তাহকিকৃত সহিহ হাদিস। এখান থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে কোনো মানুষ যদি ধরেন একটা ছোট বাচ্চাকে যদি হত্যা করে, এই জিনিসটা আল্লাহ পাকই আসলে তাকে দিয়ে করিয়ে নিয়েছে, কারণ তিনি তাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন।
হ্যাঁ, আল্লাহ তাকে বাধ্য করেননি,
কি বললেন?
কিন্তু আল্লাহ তাকে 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 তো বাধ্য করেননি, তাকে তাকে ইচ্ছা শক্তি দিয়েছিলেন যে সে
না, আল্লাহ পাক কাজ করিয়ে নেন, এখানে পরিষ্কার বলা আছে করিয়ে নেন, করিয়ে নেন। আল্লাহ পাক যখন কাজ করান, আল্লাহ পাক যখন কাউকে দিয়ে কোনো কাজ করান, তার তো সেই কাজটাই করতে হবে। আল্লাহ পাক যদি কাউকে দিয়ে কাজ, কোনো একটা কাজ করান, তিনি কি সেই কাজটা ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন? আল্লাহ পাক যখন বলেন হও, তখন মহাবিশ্ব সৃষ্টি হয়ে যায়। সেই আল্লাহ পাক যখন কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেন, সরাসরি বলা আছে কাজ করিয়ে নেন, এমন না যে আল্লাহ পাক আহ জানে যে এটা সে করবে কিন্তু আল্লাহ পাক নিজে করায় না, এরকম কোনো কথা বলা নাই। সরাসরি বলা আছে কাজটা করিয়ে নেন, কাজ করিয়ে নেন।
মানে এটা খুবই মানে এটা তাকদীর বিষয় প্রশ্ন, তার তাকদীর বিষয় প্রশ্ন অনেক জটিল, মানে এটা বড় উত্তর প্যারাডক্স ফাঁসি দেয়।
না না না, জটিল কঠিন, জটিল সরল, কোনটা জটিল কোনটা সরল সেটা তো এখানে প্রশ্ন না।
এটা না প্রশ্ন আসবে,
এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, আপনি জটিল বলে মানে বিষয়টাকে স্কিপ করতে চান না, মানে আহ হাত ধুয়ে ফেলেন না।
কিন্তু কিন্তু আরো হাদিস আছে, হাদিস দেখাইছি, এই হাদিস এটা বলা আছে।
না, আমি একটা হাদিসেই প্রমাণ হয়। আপনার কাছে যদি এর বিপরীত হাদিস থাকে তাহলে আপনার কাছে যদি আপনার কাছে যদি এর বিপরীত হাদিস থাকে যে আল্লাহ পাক কোনো কাজ করান না, তাহলে এই হাদিসটা মিথ্যা হয়ে যায়, এই হাদিসটা আর সহি থাকে না।
একটা হাদিস আছে না যে একজন সাহাবী মানে
তখন আলেমগণ বসে এই সিদ্ধান্ত নিবেন যে এই হাদিসটা সহি না, যেহেতু আরেকটা হাদিস আছে যেটাতে বলা হচ্ছে আল্লাহ পাক কোনো কাজ করান না, কাজটা হচ্ছে মানুষের মানুষের নিয়ন্ত্রণে, আল্লাহ পাক সচেতনভাবে কোনো কাজ করান না। কিন্তু এই হাদিসে সরাসরি এই জিনিসটাই দেখা যাচ্ছে যে আল্লাহ পাক কাজ করিয়ে নেন, জাহান্নামীদের কাজও করান, জান্নাতীদের কাজও তিনিই করিয়ে নেন। একদম সরাসরি কথা, আল্লাহ পাক কাজ করিয়ে নেন মানে হচ্ছে আল্লাহ পাক যখন কোনো কাজ করান তখন কোনো বান্দার পক্ষে সম্ভব না সেই কাজটা না করা, কারণ আল্লাহ পাক হচ্ছে সর্বশক্তিমান। ইসলামের কনসেপ্টই হচ্ছে আল্লাহ পাক সর্বশক্তিমান, এবং আল্লাহ পাক যখন কোনো কাজ করিয়ে নেন তখন সেই বান্দা সেই কাজটা করতেই হবে। এবং একটা ছয় মাসের বাচ্চাকে যখন একটা ধর্ষক ধর্ষণ করে, ছয় মাসের শিশু বাচ্চাকে, সেই কাজটাও আল্লাহ পাক করিয়ে নেন। আল্লাহ পাক সেই ধর্ষককে দিয়ে আসলে সেই ধর্ষণটা করান, করিয়ে তাকে তাকে যেহেতু তিনি জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, তাকে একটু শেষ করি, আমি কথাটা একটু শেষ করি, তারপর আপনি বললেন।
না না ভাই, একটা কথা বলছি, আসিফ ভাই,
আপনার কথা কিছু শোনা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না ভাই। আমার রেফারেন্স গুলো একটু দেই, তারপর আপনি কথা বললেন। আপনারা তো এতক্ষণ কথা বলেছেন না, আমি তো শুনেছি চুপ করে। একটু শোনেন ভাই। আল্লাহ পাক যখন একটা ছয় মাসের বাচ্চা যখন একটা ছয় মাসের বাচ্চা শিশু ধর্ষণ হয়, পাঁচজন পুরুষ মিলে ধর্ষণ করে, তখন আসলে আল্লাহ পাকই সেই ধর্ষণকারীদেরকে দিয়ে এই ধর্ষণের কাজটা করিয়ে নেন। কারণ আল্লাহ পাক ওই পাঁচজনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, সেই কারণে তিনি এই কাজটা করিয়ে নেন। এখানে হাদিসে পরিষ্কার বলা আছে করিয়ে নেন, করিয়ে নেন। সুতরাং এই বিষয়টা পরিষ্কার। আপনার কাছে যদি এর বিপরীত কোনো হাদিস বা কোনো রেফারেন্স থাকে আপনি দিয়েন, আমরা এটা যাচাই করে দেখব। আমি এখন দ্বিতীয় ইয়াটাতে যাই, আহ দ্বিতীয় রেফারেন্সটাতে যাই।
আসলে আমরা এখন এই হাদিস নিয়ে কথা বলি, এই হাদিস নিয়ে কথা বলি।
একটু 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 আপনি বললেন, একটু বললেন, আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আমি এখন দ্বিতীয় রেফারেন্সটাতে যাচ্ছি। দ্বিতীয় রেফারেন্সটা মাতুব্বর ভাই শেয়ার দিয়েছি, দেখেন। এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মিশকাত শরীফের মিশকাতুল মাসিবাহ মাসাবিহ ইমান অধ্যায়, হাদিসের মান হচ্ছে সহি। এই হাদিসটা বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, আহমদেও আছে, অনেক জায়গাতে আছে। এই হাদিসটার নাম্বার হচ্ছে ছাব্বিশ। আবু যর গিফারি হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে পৌঁছালাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাদা কাপড় পরিহিত অবস্থায় ঘুমিয়েছিলেন। আমি ফেরত চলে এলাম, অতঃপর পুনরায় তার নিকট গেলাম, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগেছিলেন। আমি তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে বললেন, যে ব্যক্তি অন্তরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর এই বিশ্বাসের উপর মৃত্যু হবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, সে চুরি ও ব্যভিচার এর মতো বড় গুনাহ, ব্যভিচারের ভিতরে কিন্তু ধর্ষণ অন্তর্ভুক্ত, আপনি পয়েন্ট টু বি নোটেড। আমি বললাম, সে চুরি ও ব্যভিচারের মতো বড় গুনাহ করে থাকে, তবুও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে চুরি ও ব্যভিচার করলেও, সে চুরি ও ব্যভিচার করলেও, আমি পুনরায় জিজ্ঞেস করলাম, চুরি ও ব্যভিচার করার পরও? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, চুরি ও ব্যভিচারের ন্যায় গুনাহ করলেও, আবু যরের নাক ধুলায় মলিন হলেও। বর্ণনাকারী বলেন, যখনই আবু যরের বর্ণনা করছেন শেষে বাক্যটি আবু যরের নাক ধুলায় মলিন হলেও অবশ্যই বর্ণনা করতেন। বুখারী এবং মুসলিম, এটা হচ্ছে বুখারী মুসলিমের হাদিস, এটা হচ্ছে এর থেকে সহিহ হাদিস আর পৃথিবীতে হইতেই পারে না, কারণ এটা বুখারীতেও আছে মুসলিমেও আছে। মানে এই যে মানে আল্লামা মানে এই যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভাষায় কি যেন, সুইয়ের ভিতর দিয়ে হাতি প্রবেশ করতে পারে, সুইয়ের ছিদ্র দিয়ে, কিন্তু বুখারী মুসলিমের হাদিস কখনো মিথ্যা হইতে পারে না।
<laughs>
ঠিক আছে। তো তিন নাম্বার যে ব্যাপারটা আমি একটু বলতেছি, হাদিস নাম্বারটা লিখে রাখেন। আচ্ছা, উনি কি চলে গেলেন মাতো ভাই?
হ্যাঁ, মনে হচ্ছে চলে গেলেন উনি। আপ- আচ্ছা, আমরা ওয়েট করছি। আহ, নামটা জানি কিছু, জাবের, জাবের আনাম ভাই, আপনি আবারও চেষ্টা করুন যুক্ত হওয়ার জন্য। ব্যাক স্টেজটা আমি চেষ্টা করছি খালি রাখার, আপনি আবারও যুক্ত হওয়ার চেষ্টা করুন। আহ, আসিফ ভাই, আপনি তিন নাম্বার পয়েন্টটা যেটা বলতে চাচ্ছেন এটা প্লিজ কন্টিনিউ করেন। ফারাজ ভাই বোধহয় কিছু একটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ছোট একটা জিনিস যা জানতে চাচ্ছিলাম, আ- আ- আসিফ ভাই, চোদ্দশো বছর আগে যারা মেষ পালক ছিল, যারা মানে চোর ডাকাত ছিল, ভূমিদস্যু যারা ছিল, তারা এমন কি কমপ্লিকেটেড বিষয় নিয়ে আলোচনা করতেন যে জিনিসটা আমরা বুঝতে পারবো না, যে জিনিসটা অনেক কমপ্লিকেটেড, চোদ্দশো বছর পর আমরা বুঝতে পারবো না অনেক কমপ্লিকেটেড, কি এমন বিষয় থাকতে পারে?
মানে কমপ্লিকেটেড বলতে উনি বোঝাতে চাচ্ছেন যে উনি ব্যাপারটা সম্পর্কে উত্তর দিতে মানে ইচ্ছুক না, কারণ এখানে ধরা মানে একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে, এই বিষয়ে আলোচনা করতে গেলেই বিপদ বিপদ আসন্ন, সুতরাং এটা কমপ্লিকেটেড।
শু- শুধু উনি না ভাই, যে কাউকে যে কাউকে আকীদা স- মানে এই যে তাকদীর সম্পর্কে জিজ্ঞেস করতে যান, ও অনেক কমপ্লিকেটেড, ও অনেক কমপ্লিকেটেড, আলটিমেটলি কিন্তু এই এইটাই যে আল্লাহ আগে সব লিখে রাখছে, যেটা যেমনি লিখে রাখছে অমনি হবে। আল্লাহ লিখে রাখছে ওটা তো আল্লাহর লেখনী তো আপনি আমি চেঞ্জ করতে পারবো না, মানে ওনাদের হিসাব, ওনাদের পার্টিকুলার হিসাব মতো যে পুরো মহাবিশ্ব বানাইছে, সে যে জিনিসটা লিখে রাখছে সেটা আমি বদলে ফেলাবো, এরকম তো ইয়ে করে আমাকে বানাবো নাই। তাহলে কিভাবে এই কথা বলে আর যে কমপ্লিকেটেড এই সেই, মানে ওনাদেরকে যখন বোঝানো হয়, ওনাদের ইমামরা যখন এই জিনিসটা বুঝায়, শুরু করে কিন্তু এটা দিয়ে যে এটা অনেক জটিল বিষয়, এই সেই এই সেই এই সেই, কিন্তু চোদ্দশো বছর আগের মেষ পালক যে সারা জীবন গরু গাধা চড়ায় আসছে, যে লুটপাট করে খাইছে, তারা বুঝতে পারছে যে জিনিসটা, সেই জিনিসটা আমরা বুঝতে পারবো না চোদ্দশো বছর পরে। এই এই পার্টিকুলার ক্লেমটা তো ননসেন্স একটা ক্লেম।
হ্যাঁ, এই যে মাতো ভাই, আমি আরো দুই একটা ইয়া দেখাতে চেয়েছিলাম, কিন্তু উনি তো চলে গেলেন, এখন তো দেখা মজা পাওয়া যাবে না। তারপরে উনি যদি বাইরে থেকে শুনে থাকেন তাহলে আমি একটু দেখাই নাকি ভাই?
জি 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 অবশ্যই আসিফ ভাই, আপনি রেফারেন্স গুলো দেখান, উনি আশা করছি উনি দেখে নেবেন নিজে থেকে।
আচ্ছা, আমি তাহলে এই আরেকটা রেফারেন্স দেখাচ্ছি, দেখেন একটু। এটা হচ্ছে আমি রেফারেন্সটা কোথা থেকে নিয়েছি সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফ থেকে পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার হচ্ছে চার হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। আবু ওয়ায়েদ ইবনে নাজদা আয়েশা থেকে বর্ণিত, আয়েশা থেকে বর্ণিত হাদিস আর কি। আর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, মুমিন ব্যক্তিদের মৃত শিশু সন্তানদের অবস্থা কি হবে? তিনি বলেন, সে তার পিতা মাতার সাথী হবে।
আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, আমল করা ছাড়াই তাদের এই অবস্থা হবে? তিনি বলেন, আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত যে যা সে বড় হয়ে করত। মানে মুমিন পিতামাতার সন্তানরা জান্নাতি হবে। হ্যাঁ, কারণ বড় হয়ে তারা তো মুমিনই হইতো, এটা আল্লাহ জানে, সেহেতু তাদেরকে এমনি জান্নাত দিয়ে দিবে, কোনো কাজ টাজ করতে হবে না, যেহেতু তারা শিশু অবস্থায় মারা গেছে। আমি আবার জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকদের মৃত সন্তানদের অবস্থা কি হবে? তিনি বলেন, তারাও তাদের পিতামাতার সাথী হবে, পিতামাতার সাথী হবে। আমি বলি, আমল ব্যতীত এরূপ হবে? তিনি বলেন, আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত যা সে বড় হয়ে করত। মানে হচ্ছে আল্লাহ পাক আগেই জানে যে সে বড় হয়ে কি করবে, সুতরাং তাকে ওই জায়গায় পাঠায় দিবে। মানে এদের ক্ষেত্রে কিন্তু আর পরীক্ষা টরীক্ষার কোনো বালাই নেই, এদেরকে কিন্তু সরাসরি সেই জায়গায় পাঠায় দেওয়া হচ্ছে। মানে জন্মের সময় যদি মারা যায় বা ছোট অবস্থাতে যদি মারা যায়, আল্লাহ পাক যেহেতু জানেই আগে থেকে যে সে বড় হয়ে কি করবে, সেহেতু পাঠায় দিচ্ছে। মানে পরীক্ষায় বসতেই পারলো না, রেজাল্ট রেজাল্ট দিয়ে দিল। একজন মানুষ পরীক্ষায় খাতাই প্রশ্নপত্রই পাইলো না, খাতাও পাইলো না, লিখতে পারলো না, কলমও পাইলো না, কিন্তু যেহেতু আল্লাহ পাক সব জানে সেহেতু তাহলে এইটাই যদি সিস্টেম হইতো তাহলে তো সবাইকে একসাথে মানে জান্নাত জাহান্নামে আগে থেকে ঢুকাই দিলেই হইতো, কারণ আল্লাহ পাক তো সব জানেই। এইটা এই হাদিসটা তো সহিহ হাদিস। যাই হোক, আরেকটা যে জিনিস আমি জিজ্ঞাসা করতাম, ওনাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম কিন্তু উনি তো চলে গেলেন। উনি যে শুরুতে যে সৃষ্টিকর্তা বলতেছিলেন, সৃষ্টি কর্তা এবং সৃষ্টি কিভাবে হয় সেই জিনিসটা একটু জিজ্ঞাসা করতাম। সৃষ্টি শব্দটার মানে কি, এটা মানে কিভাবে হয়, এই জিনিসটা একটু জিজ্ঞেস করতাম, কিন্তু উনি তো নাই, কি আর করা। মাতু ভাই, ফরহাদ ভাই, সরি, আর তো।